পঁচিশে ডিসেম্বর বুধবার সন্ধ্যায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌরসভার ডাকবাংলোপাড়া একটি ভাড়া বাড়িতে সঙ্গীত শিল্পী মেজবা ও পরক্রিয়া প্রেমিকা সঙ্গীত শিল্পী সাথীর সাথে দেখা করতে গিয়ে রুমের মধ্যে আটক হওয়ার ঘটনা ঘটেছে। সরজমিনে গিয়ে জানা যায়, শাহজাদপুর পৌরসভার রামবাড়ি মহল্লার মৃত আনসারের পুত্র সঙ্গীত শিল্পী মেজবার সাথে দীর্ঘদিন হল পরক্রিয়া প্রেমের সম্পর্ক চলে আসছে। হাবিবুল্লাহ ইউনিয়নের ডায়া গ্রামের আওয়াল সরকারের কন্যা সঙ্গীত শিল্পী সাথী। সরজমিনে সঙ্গীত শিল্পী সাথীর মা জানান, আমার মেয়ের এর আগেও দুইটা বিয়ে হয়েছিল, কিন্তু এই শিল্পী মেজবা আগের স্বামীদের ডিভোর্স করিয়েছে। সঙ্গীত শিল্পী মেজবা প্রায় প্রতিদিনই আমার বাড়িতে এসে আমার মেয়ের সাথে একই রুমে একান্ত সময় কাটান। আজও সেটাই হয়েছে। এক পর্যায়ে সঙ্গীত শিল্পী সাথীর মা ও ভাই মেয়ে সাথীকে সঙ্গীত শিল্পী পরক্রিয়া প্রেমিক মেজবাকে আটক করে।
ওর মোবাইলে রয়েছে, তাহলে দুই লাখ টাকা লিছে, লিয়ার পরে ওর বিয়ে করবে না, ওর খাতে খেলবে আর জামাই বাদ ছাড়াইবে, ছাড়ায়া ও করবে কি, ওর তো টাকা পয়সা আছে শোষণ করে দিয়ে খালি করে দিবে, আর কি জানি খাওয়াইছে মাগি হেঁটে বুঝতেছে না।
ওই মেয়েটা কি হয়? ওই মেয়েটা আপনি কি হয়? আপনার মেয়ে আপনার
ওর আমি ও কিছুই নেই, ওকে আমি
না না
এখন বলেন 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 কি আসলে ঘটনা কি কন্ত?
মা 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 ওই ওই মেজবা মোবাইল নিয়ে, সেই মোবাইল নিয়ে খালি হুমকি দেয়, মোবাইলে কি আছে ওইটা তুই যদি না আসিস তোকে এইটা করবো, না আসিস ওইটা করবো। আর ও ছুটে চলে আসে, জামাই ঘরে থুয়ে তালা দিয়ে দিয়ে চলে আসে, এসে মেজবার কাছে এসে এই করে মেজবার আমি ভরে হাত তালা ধরছি, বাবা তুই আমার বিয়ে হয়েছে, আমার সংসারটা নষ্ট করিস না। মেজবা তাও মানে নাই,
আচ্ছা, এই শোনেন, আপনার নাম কি?
ও আপনার মেয়ে কি তাহলে ব্ল্যাকমেল করছে?
আমার বাড়িতে গেছে দুই দিন আমি আত্মা জড়া ধরছি, ওর দোকানে এসে আত্মা জড়া ধরছি।
এই চাচি, আপনার নাম কি?
পোস্ট অফিসে বাসা আমি নিয়ে দিছি, বাসাটা ও সারা এখানে বাসা নিয়ে দিছে, আমি এনে যে খোঁজ নিয়ে গেছে ও বাসা নিয়ে দিছে।
এই দাঁড়ান, আমার কথা শোনেন, আপনার নাম কি?
তো চুপ কর, কথা কইস না।
আপনার নাম কি? এই
এখানে তাহলে আপনার আপনার মেয়ে কি ব্ল্যাকমেল করছে?
আমার না বেলা খালি মোবাইলে ব্ল্যাকমেল করছে, খালি ডাকছে, খালি ডাকছে, খালি ডাকে, ও সব সময় ওই
ব্ল্যাকমেল করছে আপনার মেয়েকে। এদের সাথে কি পরকি আছে? পরকি আছে?
আর বড় কি কাজ আমি বুঝি না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিজিয়া, সিজিয়া
হ্যাঁ, সিজিয়া। আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাই, মরে গেছে।
নাম কি?
আলমান সরকার।
বাড়ি কোথায়?
হ্যাঁ।
ডায়া। আপনার মেয়ের নাম কি?
সাথী।
সাথী। বয়স কত?
আমার মেয়ে ফেরেশতার মতো মেয়ে, ওই নটির ব্যবসা পাস লাগে আমার মেয়ের জীবন নষ্ট করে দিছে।
এখালা বিয়ে হয়েছে?
আমার মেয়ের দিকে কোনো মানুষ খুব করে পারে না।
আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
মামুন সরকার।
বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এখালা আপনার আপনার মেয়ে বিয়ে হয়েছে?
এগুলো ছাড়িস না বেটা, তোর পায়ে ধরি।
না না না।